ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। হিজবুল্লাহ মহাসচিবের হুঁশিয়ারি, ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার, একে অপসারণ করতে হবে। এরপর জানাবো যুদ্ধবিরতি চুক্তি সক্রিয়ভাবে ভণ্ডুল করছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর রয়েছে ট্রাম্পকে হত্যা চেষ্টা ইরানি হুমকি ছিল, বাড়ানো হয়েছিল নিরাপত্তা। এরপর জানাবো সৌদি তুরস্কের সম্পর্কে বদল। এবং সর্বশেষ জানাবো ইমরান খানের দলকে নিষিদ্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন। আপনি আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন এবং শুনছেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার, একে অপসারণ করতে হবে, হিজবুল্লাহ মহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার, একে ফিলিস্তিনের তরুণ প্রজন্ম অপসারণ করবে। গতকাল শোকাবহ আশুরা উপলক্ষে লেবাননের রাজধানী বৈরুতে দেওয়া এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহ মহাসচিব এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ফিলিস্তিনের বর্তমান প্রজন্ম যারা বিশ্বাস করে ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার এবং তা অবশ্যই অপসারণ করতে হবে, ইনশাআল্লাহ তাদের হাতে দখলদার ইসরায়েলের শাস্তি হবে। হাসান নাসরুল্লাহ বলেন, রাষ্ট্রবিজ্ঞানীরা বলে থাকেন ইসরায়েল সর্বোচ্চ ৮০ বছর টিকে থাকবে এবং বর্তমান সমস্ত প্রাকৃতিক, ঐতিহাসিক ও সামাজিক বাস্তবতা ইসরায়েলের পতনের ইঙ্গিত দিচ্ছে। তিনি বলেন, গাজার বর্তমান প্রজন্ম এবং প্রতিরোধ ফ্রন্ট ইসরায়েলকে নির্মূল করবে ইনশাল্লাহ, এবং যদি আরব জনগণকে অনুমতি দেওয়া হয় এবং তাদের জন্য সীমান্ত খুলে দেওয়া হয় তাহলে আমরা তাদেরকে গাজার প্রতি সমর্থন দেওয়ার দায়িত্ব পালন করতে দেখব। হাসান নাসরুল্লাহ বলেন, ৭ অক্টোবরের অপারেশন আল আকসা ফ্লাড অনেক ইতিবাচক প্রভাব ফেলেছে এবং পশ্চিম এশিয়া অঞ্চলে আরোপিত সাম্প্রদায়িক উত্তেজনা কমিয়েছে। তিনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোকে এক দশক আগে থেকে এই অঞ্চলে সাম্প্রদায়িক সংঘর্ষে ইন্ধন দেওয়ার জন্য অভিযুক্ত করেছেন। যুদ্ধবিরতি চুক্তি সক্রিয়ভাবে ভণ্ডুল করছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে কোনো সম্ভাব্য যুদ্ধবিরতি, পণবন্দি মুক্তি চুক্তি ভণ্ডুল করার জন্য সক্রিয়ভাবে চেষ্টা করে যাচ্ছেন। চুক্তি হলে তার সরকারের পতন হতে পারে এমন শঙ্কায় তিনি তা করছেন বলে অভিযোগ পাওয়া গিয়েছে।
আর এর অংশ হিসেবে তিনি আরও দুটি নতুন শর্ত যোগ করেছেন। তিনি তার সর্বশেষ শর্ত হিসেবে জোর দিয়েছেন, বলেছেন ফিলাডেলফি করিডোর নামে পরিচিত মিশর ও গাজার মধ্যকার গুরুত্বপূর্ণ বাফার জোনের নিয়ন্ত্রণ অবশ্যই ইসরায়েলি বাহিনীর হাতে থাকতে হবে। তার অভিযোগ, এখান দিয়েই হামাস চোরাই পথে অস্ত্র আমদানি করে থাকে। নেতানিয়াহু আরও দাবি জানিয়েছেন যে হামাসের কোনো সশস্ত্র সদস্য উত্তর গাজায় ফিরতে পারবে না। সূত্র জানিয়েছে, ইসরায়েল ইতিমধ্যেই ফিলাডেলফি করিডোরে মাটির ওপরে সেন্সর ব্যবহারের ব্যাপারে মিশরের সাথে একমতে পৌঁছেছে। এর নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের হাতে। এছাড়া মাটির নিচে থাকবে মোটা প্রতিবন্ধকতা। এর ফলে ওই এলাকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের ওপর হামাসের পক্ষে সেখান দিয়ে অস্ত্র সংগ্রহ করা সম্ভব হবে না। তাছাড়া এখানে মিশরীয় ও সংযুক্ত আরব আমিরাতের যৌথ বাহিনী মোতায়েন থাকতে পারে। সূত্র জানিয়েছে, উত্তর গাজায় ইতিমধ্যেই হামাসের সশস্ত্র যোদ্ধা রয়েছে, ফলে তাদেরকে সেখানে ফিরতে দেওয়া হবে না বলাটা রাজনৈতিক স্লোগান ছাড়া আর কিছুই নয়। তবে সূত্র জানায়, নেতানিয়াহু এখন কেবল বেন গভীরের সমর্থন কামনা করছেন, কারণ এই চরমপন্থী ইহুদি নেতা সমর্থন প্রত্যাহার করা মাত্র নেতানিয়াহু সরকারের পতন হবে। আর গভীর বারবার বলে আসছেন, চুক্তি হলেই তিনি সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেবেন। এই কারণে একের পর এক শর্তারোপ করে নেতানিয়াহু চুক্তি ভণ্ডুল করতে যাচ্ছেন। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি করতে আগ্রহী, তবে যুদ্ধবিরতি হতে হবে স্থায়ী। এমনকি হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার চেষ্টা করার পরেও আলোচনা ত্যাগ করেনি হামাস। এদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের ফেরার অপেক্ষা করছেন। তিনি তার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় মনে করছেন যে ট্রাম্প ক্ষমতায় ফিরলে তার সুবিধা হবে। ট্রাম্পকে হত্যা চেষ্টায় ইরানি হুমকি ছিল, বাড়ানো হয়েছিল নিরাপত্তা। নির্বাচনী সমাবেশে হামলার কয়েক সপ্তাহ আগে থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়েছিল। ট্রাম্পকে হত্যা করতে ইরানি পরিকল্পনা রয়েছে এমন খবর জানার পর তার নিরাপত্তা জোরদার করে মার্কিন কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা কথা জানান। গত শনিবার সন্ধ্যায় পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলার এলাকায় ট্রাম্পের নির্বাচনী সমাবেশে হামলা হয়। আহত হন ট্রাম্প, তার ডান কানের ওপরের অংশে ফুটো হয়ে যায়, নিহত হন দুজন। তবে এই ঘটনার সঙ্গে ট্রাম্পকে হত্যা করা ইরানি পরিকল্পনার কোনো যোগসূত্র আছে কিনা সেটা নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। তবে প্রশ্ন উঠেছে, কয়েক সপ্তাহ ধরে যদি ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়েই থাকে তাহলে এই হামলা কিভাবে হলো? হামলাকারী ২০ বছরের তরুণ টমাস ম্যাথিউ ক্রুকস কিভাবে ট্রাম্পের সমাবেশ মঞ্চের এত কাছে রাইফেল হাতে চলে গিয়েছিল, গুলি চালাতে পারল? বলা হয়েছে, শুধু সিক্রেট সার্ভিস নয়, ট্রাম্পের নির্বাচনী শিবিরও তাকে হত্যায় ইরানি হুমকির কথা জানত। ট্রাম্পের নির্বাচনী শিবিরকে জানিয়ে নিরাপত্তার জোরদার করা হয়েছিল। গোয়েন্দা সূত্রে বরাতে সংবাদ মাধ্যম সিবিএস জানিয়েছে, ইরানি হুমকির খবর পেয়ে গত জুন থেকে ট্রাম্পের নিরাপত্তা জোরদার করেছে সিক্রেট সার্ভিস। নিরাপত্তার জন্য বাড়তি কর্মী মোতায়েন করা হয়েছে, ব্যবহার করা হয়েছে ড্রোন ও রোবোটিক কুকুর।
এক ইস্যুতে বদলে গেছে সৌদি আরব ও তুরস্কের সম্পর্ক। আঞ্চলিক বহু ইস্যুতে মতভেদ রয়েছে সৌদি আরব ও তুরস্কের। তবে দুই স্বাধীন দেশ ফিলিস্তিন ইস্যুতে অনড়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় বছরের পর বছর আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজেদের আওয়াজ তুলে যাচ্ছে রিয়াদ ও আঙ্কারা। এই দুই ইস্যু দুই দেশের সম্পর্কে সীমারেখা তৈরি করে দিয়েছে। তবে মাঝে মাঝে রিয়াদ আঙ্কারা সম্পর্কে ভাটা পড়ে, কিন্তু এখন আবার ভাঙ্গা সম্পর্ক জোড়ায় মনোযোগী হয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। গেল কয়েক দশক ধরে মুসলিম বিশ্ব ফিলিস্তিন ইস্যুর সমাধানে ব্যর্থ হয়েছে। এই ইস্যু যে দেশ সমাধান করতে পারবে সে দেশই মুসলিম বিশ্বের নেতা হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই ফিলিস্তিন নিয়ে সৌদি আরব ও তুরস্কের আগ্রহের কমতি নেই, তাতে কোনো সন্দেহ নাই। তাই ফিলিস্তিন নিয়ে সৌদি আরব ও তুরস্কের আগ্রহের কমতি নেই। এই ইস্যুতে মিশর ও ইরানও নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে চলমান গাজা যুদ্ধে নিজেদের মধ্যে প্রতিযোগিতা বাদ দিয়ে ফিলিস্তিন ইস্যুতে সমাধানে এক হচ্ছে এই দেশগুলো। তুরস্কের জনগণের সমর্থন আদায়ে এরদোগান নিজেকে ফিলিস্তিন ও জেরুজালেমের ইসলামিক স্থাপনার রক্ষক হিসেবে উপস্থাপন করে যাচ্ছেন। এর জন্য পশ্চিমা বিরোধী অবস্থান নিয়ে ফিলিস্তিনি যোদ্ধাদের সহায়তাও দিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু নিজ দেশের সমস্যা এরদোগানকে ব্যস্ত রেখেছে, তাই ফিলিস্তিন ইস্যুতে সেইভাবে ভূমিকা রাখতে পারছে না তুরস্ক। সৌদি আরব ও ফিলিস্তিন ইস্যুতে নিজের অবস্থান নিয়ে অনড়। এখন নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে ফিলিস্তিন ইস্যুতে জোরালো হচ্ছে রিয়াদ ও আঙ্কারা। ইমরান খানের দলকে নিষিদ্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইকে নিষিদ্ধের পরিকল্পনার কথা জানিয়েছে দেশটির ক্ষমতাসীন সরকার। তবে তাদের এই সিদ্ধান্তের বিরোধিতা করে গভীর উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে পিটিআইয়ের অস্তিত্ব রাখা যাবে না। তারার বলেন, বিদেশি তহবিল মামলা, ৯ মে দাঙ্গা এবং সাইফার মামলার পাশাপাশি যুক্তরাষ্ট্রে পাশ করা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা বিশ্বাস করি পিটিআইকে নিষিদ্ধ করার মতো যথেষ্ট বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। দুর্নীতির অভিযোগে বর্তমানে কারাভোগে করছেন ইমরান খান। ক্রিকেটার থেকে রাজনীতিতে আসা ৭১ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী ২০০২ সালে এপ্রিলে ক্ষমতাচ্যুত হন। ২০২২ সালে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে আদালতের ১০০-এর বেশি অভিযোগ আনা হয়েছে। ইমরান খান তার বিরুদ্ধে আনা অভিযোগ এবং তার সরকারের ক্ষমতাচ্যুতির জন্য পাশ্চাত্যকে দায়ী করেছেন। এই ঘটনা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার গণমাধ্যমের প্রতিবেদন ও পাকিস্তান সরকারের ঘোষণা উল্লেখ করে বলেন, এটি হচ্ছে জটিল প্রক্রিয়ার শুরু। তিনি বলেন, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রক্রিয়া আমাদের কাছে গভীরের উদ্বেগের বিষয়। মার্কিন এই মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র সংবিধান ও গণতান্ত্রিক নীতির পাশাপাশি মানবাধিকার ও বাকস্বাধীনতায় সমর্থন করে। পাকিস্তানের তথ্যমন্ত্রী তারা সোমবার ইসলামাবাদে বলেছেন, দেশের আইন ভঙ্গ করে তেহরিকে ইনসাফ বিদেশি সূত্র থেকে অর্থ গ্রহণ করেছে বলে নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া গিয়েছে। ইমরান খানের ক্ষমতাচ্যুতি ও গ্রেপ্তারের পর দেশবাসী ব্যাপক সহিংসতা ছড়িয়ে দেওয়ার জন্য তেহরিকে ইনসাফের বিরুদ্ধে অভিযোগ এনেছে। মন্ত্রী তারার বলেন, ফেডারেল সরকার পাকিস্তান তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করার জন্য আদালতে অভিযোগ দায়ের করবে। এ পর্যন্ত যেসব আলামত পাওয়া গেছে দলটিকে নিষিদ্ধ করার জন্য তা যথেষ্ট বলে দাবি করেছেন তিনি।